মৌলভীবাজার এক, বড়লেখা এবং জুড়ি, যে মৌলানা মুফতি বেলাল এখানে আল ইসলাহ সমর্থিত প্রার্থী হয়েছেন, এইদিকে শাহেদ খান প্রার্থী হয়েছেন। আমি আল্লাহর জাতের উপরে ভরসা করে আমি বলতে পারি যে এদের জীবন এইভাবে গড়ে উঠেছে যে মানব সেবার পাশাপাশি দ্বীনের ক্ষেত্রে এরা এক একজন আপোষহীন সৈনিক হিসাবে কাজ করে এবং এদের দ্বারা অঞ্চলও আলোকিত হবে, দ্বীনও উপকৃত হবে। স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে, দলীয় প্রার্থী ওনার দলের এজেন্ডার মধ্যে সীমাবদ্ধ থাকেন, দলীয় কর্মীদের দ্বারা বেষ্টিত থাকেন, তার কাছে নাগরিক হচ্ছেন তার দলের ভোটার যারা তারা। আর একজন স্বতন্ত্র প্রার্থী ভোটার নন ভোটার সকলকে নাগরিক অধিকার দিতে তিনি সক্ষম। ঠিক না? ঠিক না? সবার জন্য দুয়ার খোলা থাকবে। সকল আমাদের দেশের রাজনৈতিক একটা ইস্তেলা হচ্ছে, যে দল ক্ষমতা যায় বাকি দলগুলো বাগান থাকে, দৌড়ে থাকে। কথা ঠিক না? প্রতিহিংসার রাজনীতি। শাহেদ খান এবং মুফতি বেলাল যদি নির্বাচিত হন, আল্লাহ করেন, ইনশাল্লাহ একটি নাবালিক সন্তানও দৌড়াতে হবে না, সবাই নিজ নিজ ঘরে অবস্থান করবে। প্রতিহিংসার রাজনীতি এরা করবে না। এরা তরবিয়তপ্রাপ্ত মানুষ। এরা শুধু আকিদার ক্ষেত্রে আহলে সুন্নতের মানুষ নয়, এরা আমলিয়তের ক্ষেত্রে সিলসিলার একজন দায়িত্বশীল মানুষ হিসেবে তারা পরিগণিত হয়েছে। সুতরাং তাদেরকে সাহায্যের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদের পরিবার পরিজনের ভোট আপনারা তাদের পক্ষে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।